ছোট ছোট পরিবর্তনগুলো আমাদের জীবনে বিশাল রকমের সাহায্য করে এবং আমাদের জীবনকেও বদলে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি ওয়ান পার্সেন্ট রুল নিয়ে কথা বলবো, যেটা আমাদের জীবনে একটা বিশাল রকমের বা অন্য লেভেলের প্রভাব রাখতে পারে। আপনি যদি আপনার জীবনে এই ওয়ান পার্সেন্ট রুল যদি কখনো না খাটিয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই হতে চলেছে এবং অবশ্যই এই ভিডিওটা যারা ওয়ান পার্সেন্ট রুল নিয়ে জানে না তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি বলা যেতে পারে। ছোট ছোট পরিবর্তন আমাদের জীবনকেও পরিবর্তন করে দিতে পারে। আপনি কি কখনো আপনার জীবনে ভেবে দেখেছেন যে এই ওয়ান পার্সেন্ট রুল কিভাবে কাজে লাগাতে পারি? তো অবশ্যই ভিডিও খুবই ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। ভিডিওটাতে লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম সব দুর্দান্ত কন্টেন্ট আসতে চলেছে আমার এই চ্যানেলে। তো সর্বপ্রথম কথা বলি যে আপনি এই ওয়ান পার্সেন্ট রুল আপনার জীবনে কিভাবে প্রভাবিত করবেন, কিভাবে কাজে লাগাবেন, কিভাবে কাজে লাগালে আপনি আপনার কাজে কনসিস্টেন্সি বজায় রাখতে পারবেন এবং একটা পর্যায়ে ভালো একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। প্রথমত এই ওয়ান পার্সেন্ট রুলের আমি যে কথাটা বললাম আপনি কিভাবে কাজে লাগাবেন, এই কাজে লাগানোর সাথে খুবই খুবই পপুলার একটা ওয়ার্ড জড়িত, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। আপনার কাজে যদি আপনি ধারাবাহিকতা বজায় না রাখেন তাহলে কিন্তু আপনি সেই কাজের ভিতর মজা পাবেন না, বা সেই যে জিনিসটা আপনি পেতে চান, আপনার মনের ভিতর যে আকাঙ্ক্ষাটা আপনি যেটাকে ডিজার্ভ করতে চান সেটা আপনি অবশ্যই পাবেন না। তো এটা করার জন্য let me show a story in my channel. মনে করুন আপনি প্রতিদিন দশ মিনিট করে ইংলিশ চর্চা করেন এবং এই দশ মিনিট আপনি যদি পুরো বছর করে থাকেন, মানে আজকে এগারোই বা বারোই ফেব্রুয়ারি থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ সালের এগারোই বা বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনি যদি এই দশ মিনিট করে প্রত্যেকদিন ইংলিশ চর্চা করে থাকেন, ঠিক বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে আপনি দেখবেন আপনি একটা অন্য লেভেলে চলে গেছেন। তো ওয়ান পার্সেন্ট রুল ব্যাপারটা কম্পাউন্ডিং ইন্টারেস্টের মতো কাজ করে, যেটা অনেকটা সুদের টাকার সাথে মিলে যায়। তো আপনি যদি আপনার জীবনে এই প্রভাবিতটা এখনোই প্রভাবিত না করেন, তাহলে আজ থেকেই আপনার জীবনে অবশ্যই আপনার খাটানো উচিত। এখন এটা কাজ করে কিভাবে? আপনি যদি প্রত্যেক দিন দুই মিনিট করে বা তিন মিনিট করে আপনার বই পড়ায় সময় দেন, বা যেই বিষয়টা আপনার ভালো লাগে আপনি কনসিস্টেন্সি বজায় রাখছেন, আপনি বুঝতে পারবেন না যে এক বছর শেষে বা দুই বছর শেষে আপনি কোন জায়গায় চলে গিয়েছেন। তো অবশ্যই আপনারা যারা এই বিষয়টাকে এখনও ট্রাই করেননি, আমার আমার মনে হয় যে আপনাদের এই বিষয়টা এখনই ট্রাই করা উচিত। এবং আপনার যদি সবচেয়ে বড় কোনো একটা লক্ষ্য থেকে থাকে, তাহলে অবশ্যই এই বিষয়গুলো আপনার মাথায় রাখা উচিত। এবং আপনি যদি কোনো কারণে হপলেস হয়ে থাকেন বা কোনো কারণে যদি আপনার কাজে আপনি মন বসাতে পারছেন না, আপনার প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যাচ্ছে, আমরা সর্বপ্রথম যে বিষয়টা মনে করি আমাদের জীবনে, যে কোনো একটা বিষয় অর্জন করতে হলে বা কোনো একটা বিষয় যখন আমরা মন থেকে চাই। আমাদের যেটা মনে হয় যে বিশাল অনেক কিছু নিয়ে চিন্তা করতে হবে, বড় কোনো কিছু নিয়ে ভাবতে হবে, বড় কিছু করতে হবে, ব্যাপারটা এমন না। আপনাকে এই যে ওয়ান পার্সেন্ট রুলের যে কথাটা বললাম, আপনি প্রত্যেকদিন দশ মিনিট করে সময় দিন, আপনার যে বিষয়টাতে ভালো লাগে। আপনি মনে করুন আপনি এই দুই হাজার পঁচিশের ভিতর একটা youtube চ্যানেল চালু করবেন। তো এই দুই হাজার পঁচিশের ভিতর আমি আগেই বলেছি যে ওয়ান পার্সেন্ট রুল ব্যাপারটা কিছুটা কম্পাউন্ডিং ইন্টারেস্টের মতো কাজ করে। আপনি যদি প্রত্যেকদিন দশ মিনিট করে আপনার এই youtube চ্যানেলে সময় দিন, আগামী দুই বছর তিন বছর পর আপনি বুঝতেই পারবেন না যে আপনার চ্যানেলটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং এই ভিডিওর মাঝে হয়তোবা আমি অনেক গুরুত্বপূর্ণ টিপস মিস করে ফেলেছি। তো আপনারা যদি এই বিষয়ে আরও অনেক কোনো কিছু জেনে থাকেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। Let me know in my comment section, and without comment you don't go. And yeah, if you get any social message or any beneficial message from my video, so obviously comment my video and notice me where I am fault and where I am mistake sentence making. So tata, bye bye, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।